গাজীপুরে এডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন হেফাজতে ইসলাম। উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার প্রতিবাদে গাজীপুর বাসন থানার হেফাজতে ইসলামের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল। শুক্রবার জুমার নামাজ শেষে অনুষ্ঠিত হয় এই বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিল শুরু হয় চান্দনা চৌরাস্তা কেন্দ্রীয় জামিয়া মসজিদের সামনে থেকে বের হয়ে ঢাকা ময়মনসিংহ রোড বাইপাস হয়ে ঢাকা টাঙ্গাইল রোডের সামনে জ্বালাময় বক্তব্য রাখেন হেফাজতে ইসলামের অন্যতম নেতা মাওলানা আব্দুর রহিম, মাওলানা রফিকুল ইসলাম, হাফেজ আবু হানিফ, মাওলানা হারুনুর রশিদ জালালাবাদী, কাজী মোহাম্মদ নিজামুদ্দিন, হেফাজতে ইসলাম বাসন থানা, মাওলানা আবু নাইম কাশেমি ও হেফাজতে ইসলামের অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
থেকে বহিষ্কার করলে আমরা থেমে যাব না। আমরা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের অকুল আবেদন থাকবে যে এই চিন্ময় প্রভুর মতো ইসকনের যতগুলো দালাল আছে তাদেরকে যেন বাংলাদেশ থেকে জুতা পিটা করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়।
ভাষায় এখানে বুঝাইয়া দিতে চাই, বাংলাদেশ নিয়ে তোমার মাথা কামানোর কোনো প্রয়োজন নাই। তোমার মতন মোদিকে আমরা জুতা ফিরা করি, জুতা ফিরা করি। তা নাই, ভারতের দালাল যদি বাংলাদেশে থাকে, ওই দালালদেরকে আমরা জুতা ফিরা করে ভারত পৌঁছাইয়া দিতে চাই। আমরা হুঁশিয়ার করে দিতে চাই।
ইসকন নামের এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। নাম্বার দুই, আমাদের প্রিয় ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফ এই হত্যাকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আরেকটা দাবি হচ্ছে, আমাদের এই গাজীপুর মহানগর এবং জেলার সনাতন ধর্মী ভাই যারা আছেন, হিন্দু ভাই যারা আছেন, আপনারা অবগত আছেন, পাঁচ তারিখে আপনাদের মন্দিরগুলি আমরা পাহারা দিয়েছিলাম। মনে রাখবেন, আমরা পাহারা দিতেও জানি, আমরা উৎখাত করতেও জানি। সুতরাং
ধরে আমাদের দেশে কিছু দালালরা সেই ইসকনের নামে আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। সাইফুল ইসলাম।
আল্লাহ তারপরে রব্বুল আলামিন ইহুদি নাসারা খ্রিস্টান, আল্লাহ তাদেরকে যদি হেদায়েত থাকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকলে আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, খাস করে আমাদের আসাতিজায়ে কেরাম আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ মাফ করে দাও, কবুল করো, মঞ্জুর করো। আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালাম সোনার মদিনা।